এই ইমরান, এই ইমরান, ইমরান ওটেক, যত জ্বালা হয়েছে আমার। জমিদারের বাচ্চা এখন উঠিসনি।
এই ইমরানটা না,
ইমরান কই রে?
আরে কখন থেকে ফোন দিচ্ছি, ওর ফোন তো বন্ধ কয়।
এই ইমরানটা সব জায়গায় এমন করে, ওকে আমাদের সাথে রাখাটাই ভুল হয়েছে। আচ্ছা আমরা ওকে রেখে যাই, ইমরান আসুক, আমরা যেয়ে বসি। এই ফয়সাল টিকিটটা দে তো।
আরে টিকিটই তো ইমরানের কাছে।
খালি খালি কামটা সারছে, আজ আর ছবি দেখা হবে না।
তাহলে কাজটা কি হইলো? এবার কি করবো আমরা?
কি রে, গরুর গাড়ি চাকা খুলে গেছিল না, রাতে ঠেলতে ঠেলতে আসলি? মানে কি এত লেট করলি কে?
ফোনে পানি ঢুকছিল তাই লেট।
হ্যাঁ তোর মোবাইল নষ্ট হয়, তুই যে রিক্সায় উঠোস ওই রিক্সায় পাম্প থাকে না, তুই ঘুম থেকে উঠতে পারিস না, তুই বাইসা আসিস কেন বন্ধু কদিন?
কই দেখি তোর ফোনটা দেখি।
না না থাক থাক, আরে থাক।
আরে দে না।
কি হয়েছে, এমন করছিস কেন? ফোন এমন গন্ধ গন্ধ লাগছে কেন?
ফোন টয়লেটে পড়ে গেছিল।
তুই আমার
আরে আমি তো জোর করলাম তোকে না দেওয়ার জন্য, তুই তো নিলি জোর করে।
একে তো লেট করে আসছিস, তার উপরে আবার তোর তোকে শালা উল্টো করে বান্ধ পিটানোর দরকার।
আরে চৈতি আপু, তুমি আজ আমাদের বাসায়? আমার বাসায় চাঁদ দেখা গেল। কাছেই তো থাকো, কত করে বলি আমাদের বাসায় এসে ঘুরে যাও।
তাই তো আজ চলে এলাম।
বাই the way, কেমন আছো তাই বলো।
এই তো ভালো আছি। তো সব কি বাইরে দাঁড়িয়ে বলবো না ভিতরে ঢুকতে দিবি?
ও সরি, চলো চলো ভেতরে চলো, ব্যাগটা আমাকে দাও।
না থাক, নিতে পারবো। তোরা সবাই কেমন আছিস?
এই তো ভালো আছি।
মামা জিনিসটা সে
এত দেরি কেন?
কাজ ছিল একটু।
তাই বলে প্রতিদিন দেরি করবা?
আরে বাবা বললাম তো কাজ ছিল।
কি কাজ তোমার? চাকরি তো করো না, বাসায় কত কিছু ম্যানেজ করে আসতে হয় জানো? আছে তো শুধু দুই একটা বন্ধু, তাও আবার সবগুলো অকাজের।
দেখো নাসরিন, এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি? কিসের বাড়াবাড়ি? আমি দেড় ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছি, মানুষজন আমাদেরকে শকুনের মতো তাকায়।
আচ্ছা বাবা সরি তো।
ও আচ্ছা, এখন তো আর আমাকে ভালো লাগে না তাই না? নিশ্চয় অন্য কোনো রিলেশন করছো।
দেখ আসার পর থেকে কানের কাছে জ্ঞানর জ্ঞানর করে যাইতেছো, নিকুচি করেছে তোমার প্রেমে।
সজল,
আরে চোর, আমার ব্যাগ নিয়ে গেল, ধরো ওকে। আরে কি অদ্ভুত।
শুরু করো।
শুনছিস এলাকায় টুর্নামেন্ট ছাড়ছে?
হ্যাঁ শুনছি,
আমাদের তো এলাকার তো কোনো টিম নাই, ইমরানের সাথে কথা বলে একটা টিম নিতে হবে আর কি।
হ্যাঁ ইমরান আসুক, দেখি কি করা যায়। ইমরান এসে দেখি।
কিন্তু স্বপন ভাই কাজটা ঠিক করলো না।
কি খবর মামা সবার?
এই তো মামা, তোর কি অবস্থা?
ভালো মামা, চায়ের খুব পিনিক লাগছে, চা খাবো আমি। চা কেউ খাবি?
খালি খালি না জিগায় আমার জন্য একটা লাল চা।
চাচু আমার জন্য একটা লাল চা দিও।
চাচা আমাদের একটা দুধ চা।
আমার জন্য লাল চা।
চাচু দুইটা রং চা, তিনটা দুধ চা। তুষার, তুই আমাকে কি বলার জন্য ডাকছিস রে?
খালি খালি এলাকায় ফুটবল টুর্নামেন্ট হবে শুনছ?
এলাকায় খালি খালি ফুটবল টুর্নামেন্ট হবে, এটা তো সবাই জানে। অন্য কি খবর আছে ওইটা বল। কাজটা হাতে নিয়েছে কে?
স্বপন ভাই ছাড়া কার এত ঠেকা পড়ছে খালি খালি?
আমাদের স্বপন ভাই।
হুম, খালি খালি কাহিনী কিন্তু একটা ঘটে গেছে।
কিসের কাহিনী? তুই পুরোটা কথা একবারে বলতে পারিস না?
স্বপন ভাই ফুটবল টুর্নামেন্টের সব দায়িত্ব ছোট পোলাপানের হাতে তুলে দিছে, আমরা কি দায়িত্ব নেওয়ার যোগ্য না?
স্বপন ভাইকে আমরা ঠিক করলো না আমাদের সাথে। আমাদের এতদিনের সম্পর্ক, অন্তত জানাইতে পারতো আমাদের দায়িত্ব দেওয়ার আগে। আমরা কি কোনো কাজে যোগ্য না?
খালি খালি আমিও ওইটাই বলছি, কামটা ঠিক হইল না।
আমিও দেখব আমাদের ছাড়া কিভাবে ফুটবল টুর্নামেন্ট ওঠে।
হ্যাঁ আমরাও দেখবো আমাদের স্যার
ঠিক।
হ্যাঁ আমরাও দেখবো।
কিভাবে।
হ্যালো, হুম, আচ্ছা আসছি। আচ্ছা দোস্ত তোরা গল্প কর, আমি যাই, আমার একটু ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে।
চাটা খেয়ে যা, চা তো হয়ে গেছে।
না ওই যে সজল আসছে, বরং সজলকে চাটা খাওয়াই দে।
আরে কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ ভালো
কই ছিলে এতক্ষণ?
ছিলাম, আড্ডা দিচ্ছিলাম।
এই চা খা, চা খা।
উস্তাদ কয় যে আগের বিল পরিশোধ করতে আর এখন আর বাকি হয় না।
তুই যা তো উস্তাদের সাথে কথা বলবো, যা।
কি রে, তুই এখানে কখন এসছিস?
আরে তোর এলাকায় একটু কাজ ছিল, তাই ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই।
ভালোই করেছিস, অনেকদিন ধরে মন খুলে কথা বলা হয়নি।
হুম।
তারপর বল, কেমন যাচ্ছে তোর দিনকাল?
হুম।
ভালোই।
হুম।
জানিস, ভাবছি অনলাইন থেকে দুজনের জন্য সেম কালারের ড্রেস অর্ডার করব। কেমন হবে? ভালো হবে না?
হুম।
কি তখন থেকে হু হু করছিস? আমি কি বললাম বলতো?
হ্যাঁ, ড্রেস,
কি dress?
Handsome dress.
Handsome dress? Dress আবার হ্যান্ডসাম হয় কিভাবে?
আরে একটা হ্যান্ডসাম ছেলে যাচ্ছিল একটা হ্যান্ডসাম ড্রেস পরে
হাই কপাল, আমি তোকে তখন থেকে কি বলছি আর তুই কি শুনছিস? আর তুই তখন থেকে কি ছেলে ছেলে করছিস? আর তুই আবার কবে থেকে ছেলেদের দিকে তাকাচ্ছিস?
সেদিন থেকে।
মানে?
আচ্ছা কিছু না, বাদ দে, তারপর বল কেমন আছিস?
স্বপন ভাই, ও স্বপন ভাই,
আরে ইমরান নাকি কোথায় যাস নাকি?
ভাই শহরে যায় একটু।
কেন চাকরি বাকরি করবি নাকি?
কি যে কোন ভাই, আমাকে জেলা সদরে যে এমপি উনি আমার খালু, পশু প্রতিমন্ত্রী হয়েছে, আমাকে যাইতে বলছে।
হ্যাঁ, ও আচ্ছা,
দেখি বড় সড়ো কোনো টেন্ডার মারা যায় নাকি।
ও, তাই নাকি?
তাহলে আপনার সাথে কি আমি ফাপড় মারতেছি?
আরে না, আমি কি বলছি যে ফাবল মারতেছস? এজন্য বন্ধুর সাথে পরিচয় করাই দিস, দেখি কাজটা বের করা যায় নাকি।
হ্যাঁ ভাই, যখন ফুটবল টুর্নামেন্ট করলে তখন একবার কইলেন না, এখন আবার একসাথে কাজ করতে চাচ্ছেন।
আরে শোন, হঠাৎ করে কাজটা পাইছি, তোদের বলার সময় পাইনি, এনে মন খারাপ করিস না কিছু।
হ্যাঁ ভাই, পিসিগুলাদের তো ঠিকই বলার সময় পাইলেন, বুঝছি ভাই।
তোরা হলো কলিজার ভাই, তোদের জন্য ছোট কাজ রাখি, তোরা হলো বড় বড় কাজ কর, ফুটবল টুর্নামেন্টের মেন দায়িত্ব তোরা পালন করবি।
হ্যাঁ ভাই, পিসিগুলাতে তো বলার ঠিকই টাইম পেলেন, বুঝছি ভাই, থাক।
শুধু শুধু মন খারাপ করিস এগুলো নিয়ে।
ও ঠিক আছে ভাই।
চলো ওখানে গিয়ে বসি।
চলো।
জানো, এখন থেকে আমি তোমার পাশের এলাকাতেই থাকবো।
কেন? হোস্টেলে তো ভালো ছিল, সবসময় দেখা হতো।
হুম, তা হয়তো ছিল, কি করব বলো, মা বললো এখন থেকে আমাকে নাকি খালার বাসায় থাকতে হবে।
ও আচ্ছা, তোমার সুবিধা হলে থাকো। তোমাকে অনেক সুন্দর লাগছে, এই ধরনের রঙে তোমাকে অনেক মানায়।
হুম, তাই নাকি? আমি তো ভাবতাম তুমি আমাকে কখনো দেখোইনি, আগে তো কোনোদিন বলনি এই ধরনের ড্রেসে আমাকে ভালো লাগে।
আগে এই ধরনের রং পরোনি তাই বলা হয়নি। একটু বসো, আমার একটা কল আসছে, আমি একটু কথা বলে আসি।
আচ্ছা।
হ্যালো,
তোমার ফোন বন্ধ ছিল কেন?
কই না তো, তোমার মনে হয় ভুল হচ্ছে।
কি জানি, আমার তো মনে হচ্ছে কোথাও একটা ঘাপলা আছে।
কিসের গাপলা, কি বলতে চাচ্ছ?
কিছু না, আমার ফোনে ব্যালেন্স শেষ, দুইশো টাকা পাঠাও তো।
আচ্ছা পাঠাচ্ছি, আমি একটু ব্যস্ত, পরে ফোন দিচ্ছি।
ওকে।
বোরিং হচ্ছ নাকি?
হুম।
আমি চলে আসছি, আর বোরিং ফিল হবে না।
কে ফোন করেছিল?
ওই আমাদের এক বড় ভাই, আমাদের অনেক আদর করে, আমাদের ছাড়া তার কোনো কাজই হয় না।
ও আচ্ছা।
হ্যালো,
বাসায় বাজার নিয়ে বাজার আনতে হবে।
বাজার না গত সপ্তাহে করলাম,
পাঁচ দিন ধরে ফ্রিজ নষ্ট, সে খেয়াল কি তোমার আছে? পারো তো খালি আমার সাথে রাগ দেখাতি।
মিস্ত্রি ডেকে ফ্রিজটা সারতে পারো নাই, সব কিছু আমার আশায় থুয়ে দিলে হবে?
বাসা ভাড়া দেওয়া হয়নি, ছেলের স্কুলের বেতন দেওয়া হয়নি, সে খেয়াল কি তুমি রাখো?
খুব তো বাপের বাড়ির কথা বলো, বাপের বাড়ির থেকে নিয়ে আসো।
খালি বাবার বাড়ির কথা বলো কি জন্যে? ভালো চাকরি করতে চাকরি ছাড়ি দিয়ে আবার ব্যবসায় ঢুকিছ, তার সে তোমার লাখ লাখ টাকা কোটি কোটি টাকা কই? সে তো কিছুই দেখতেছি নি।
এই এত ঘ্যানর ঘ্যানর করো না তো,
থাকবো না তোমার এই সংসারে।
যাও কোথায় যাবা, আমাকে একটু শান্তি দাও। কি যে অবস্থা, কি যে করি।
এই তিন্নি, এক গ্লাস পানি দাও তো।